কেজি কোথায় গেল? ভাত পানি খাবো সে তার আশায় যে একটু বসে আছি, কি যে করবো, রাস্তা দিয়ে যাই দেখি। এ তোর মা কই?
জানি না কোথায় গেছে।
আছে বাড়ি, খাবারটা লিয়া চলে আসবি তাড়াতাড়ি। খাবারটা লিয়া যায় আব্বাকে দিতে হবে।
ঠিক আছে।
একদিন হয়ে আছে, খামাল টামাল গুলো তো দিতে হবে। মালিক কই, মালিকের কাছে টাকা দেবো, মালিককে তো পিছনে ভাটা খুঁজে যাই দেখে আসি মালিক ওই ধারে দেখে আসি। মালিক টাকা তো খুব দরকার,
কিরে এত দৌড়ে দৌড়ে আসছিস, কি ব্যাপার?
টাকার এত অভাব লেগেছে কি বলবো মালিক তোমাকে।
টাকা তো চাইছি, টাকা দেওয়া হবে। সবারই বেতন দেওয়া হয়ে গেছে। বল্টুরা তো ইট পেড়ে বেতন নিয়ে পালিয়ে গেছে, ওদের ইট গুলা পেড়ে রেখে দিয়েছে, ওদের খামাল দেওয়া হয়নি। তো তুই এক কাজ কর, তাহলে ওদের ইট গুলাকে খামাল দিয়ে দে, তারপর এসে তোর টাকাটা নিয়ে যাস।
তাহলে আমরা খামাল দেবো আমি, তাহলে ঠিক আছে আমি খামালটা দিয়ে দিচ্ছি।
ঠিক আছে, তারপরে আমার সাথে এসে দেখা কর।
ঠিক আছে, তাহলে আমার বড় বেটাকে একটু তাড়াতাড়ি রাখি। যাই মালিক তো বললো এগুলা খামাল দিতে, তাড়াতাড়ি খামালটা দিয়ে দিই গে, টাকাটা নেবো আজ।
এখানে হলে এতক্ষণ খবর পাওয়া যেত।
আমার বন্ধু একটা কি বেশ বলবে বলছিল, তা কইছে
মা তো মুড়ি তো ভাত দেয়নি, মুড়ি দিল, চ মুড়িটা বসে দেয়।
মুড়ি কেন দিল?
মা ভাত রাঁধেনি তাই দিল।
তো মুড়ি খেলে হবে? সকাল দিয়ে এসে খাচ্ছি বিকাল অব্দি, পেট ভরবে? সকাল দিয়ে তো শুকিয়ে আছি, শালি খাই দাঁড়াতে ইচ্ছা আমি। মুড়িটা খাবো না, হাট। বন্ধুকে ফোনটা করে ডাকি আমি, দাঁড়া।
হ্যালো, তুই সে কি কথা বলবি বেশ বলছিলিস, তা কই আয় ভাটা আয়। আরে কি খুশি করবো তাড়াতাড়ি বল, আমি ভাটায় আছি, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আসবি, তাড়াতাড়ি আসবি।
না আমি বললে একটু কানবা না। বন্ধু একটা খুশি খবর আছে,
কি বন্ধু কি খবর বল,
খুশি খবর আছে, একটু না থাকে।
চল বল আগে কি আছে বল।
বন্ধু একটা খুশির খবর আছে,
একে তো আমার তোর ভাবি মুড়ি দিয়ে পাঠাইছে, ভাত দেওয়ার দিয়ে কি বলবো আর।
আরে খুশির খবর আছে, একটু ড্যান্স কর বন্ধু।
তা কি বল, তা বল, কি বল তাড়াতাড়ি, নাই মাইব এবার এক চট।
বন্ধু একটা খুশির খবর আছে, নাচ।
তা কি বল,
বন্ধু সে ছকিনা ফোন করেছিল আমাকে আজকে, পার্কে এসছে, আমাকে ডাকছে, যাবি?
তোর ভাবি শুকনো মুড়ি দিয়ে পাঠাইছে, ভাত দেয়া বাদ দেয়া আর কি বলবো। চ সকিনা দেখি আসি, সকিনা চ তাহলে দেখে আসি, সকিনাকে দেখি আসি, যা হবে চ।
চ তাহলে।